কি? কেন দু সপ্তাহ কেন কলেজ আসতে পারবে না? আসলে আমার খালাতো বোনের বিয়ে, তাই বিয়ের এক সপ্তাহ আগেই যাব, শপিং টপিং করবো, you know. কিন্তু আমি অ্যাপ্লিকেশন ছাড়া ছুটি দিতে পারবো না। হুম, আমি জানি তো আপনি একটা অত্যন্ত বাজে স্বভাবের লোক, তাই আমি অ্যাপ্লিকেশন আগের থেকেই লিখে রেখেছি। হুম, এই বলেই তে জিন্সের পকেট থেকে একটা খাম বের করে জাংকুকের হাতে ধরিয়ে দেয়। এই নিন, ধরুন। হুম, আচ্ছা ঠিক আছে। স্যার দু মিনিট বসুন, এক্ষুনি আমি আসছি। ওকে। কিছুক্ষণ পর তে একটা ব্যাগ নিয়ে আসলো। কি হলো, এভাবে হাসছো কেন তুমি? তে কিছুই না বলে ব্যাগটা খুলে একটা খেলনা গাড়ি ওখান থেকে বের করে। স্যার, আপনার মনে আছে ছোটবেলায় আমি আপনার সাথে এই খেলনা গাড়ি নিয়ে গেছিলাম, তারপর আপনি সেই কিভাবে যেন একটা কেঁদেছিলেন বাচ্চাদের মতো করে। কি, তোমার এটা এখনো মনে আছে? তো মনে থাকবে না, কিভাবে ভ্যা ভ্যা করে কেঁদেছিলেন আপনি। এই কথাটা বলার সাথে সাথে তে তো ভীষণ ভাবে হাসতে লাগে, আর জাংকুক এক দৃষ্টিতে তের দিকে শুধু তাকিয়েই আছে। আয় হায়, আমার দুষ্টু পাখিটাকে হাসলে কত কিউট লাগে। কি হলোটা কি স্যার? কিছুই না, কি আবার হবে? ও আচ্ছা, চলুন, মা ডিনারের জন্য ডাকছে। হ্যাঁ চলো। আসলে আগে জাংকুকদের বাড়ির পাশেই ছিল তেদের বাড়ি, তাই ছোটবেলায় তে জাংকুক প্রায় একসাথে খেলতো। তো একবার কি হলো, জাংকুকের একটা খেলনা তের খুব পছন্দ হয়ে যায়। তে তো জিদ ধরে বসেছে খেলনাটা ও বাড়ি নিয়েই যাবে। এদিকে জাংকুক তো তার নাছোড় বান্দা, কিন্তু ওই খেলনা জাংকুক তেকে কিছুতেই দেবে না। এই নিয়ে প্রায় মারামারি লেগে যায় দুজনের। এক পর্যায়ে তে জাংকুকের হাতে কামড়ই বসিয়ে দেয়, আর জাংকুক তো বেচারা ভ্যা ভ্যা করে কেঁদে দেয়। আর সেই সুযোগেই তে ওই খেলনা নিয়ে চলে যায়। সকলের ডিনার করা শেষ, গল্প করছিল এখন বসে বসে। আচ্ছা ভাবি, আজ উঠি, অন্য সময় না হয় আবার আসবো। সে কি, চলে যাবেন? আজ এখানে থেকে যান না। হ্যাঁ, আজ থেকে যা। না রে বন্ধু, আরেকবার না হয় অন্য সময় আসবো। তাছাড়া কাল সকালেই তো তোরা বেরিয়ে যাবি, তাই না? জি ভাইয়া। এবার জাংকুক বেরিয়ে যাওয়ার সময় তেকে দেখেই একটা চোখ টিপ মারে, আর এইটা দেখে তো অবাকের চরম সীমায় পৌঁছে যায়, আর মুখটাও বাঁকিয়ে দাঁড়িয়ে আছে। কি রে তে, তুই মুখটা অমন করে খুলে রেখেছিস কেন? আসলে আব্বু, এতক্ষণ খাবার খেতে খেতে মুখটা ব্যথা হয়ে গেছিল তো, তাই একটু মুখে ব্যায়াম করছি আর কি। এটা শুনে তো তের আব্বু আম্মু দুজনেই হাসতে শুরু করে দেয়। জাংকুকরা চলে যাওয়ার পর তে গিয়ে তার দুই মূর্তি মানে জিমিন আর জেনিকে কনফারেন্স কলে ডাকলো। কিরে গাধার দল, কেমন আছিস? এই তো চাকাচাক। তা তুই এলিয়েন কেমন আছিস?
একদম মস্ত আছি। আচ্ছা, আমি যেখানে আছি কারোর কি মনে আছে আমায়? ও হ্যালো, তোর এই দু টাকার নাটক করা বন্ধ কর তো, আর শোন আসল কথা বলি। হুম, কি বল? কাল আমাদের সাথে যাবি না তোরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এই জেনিমেনির বাচ্চা দাঁত না কেলিয়ে তাড়াতাড়ি আমার প্রশ্নের উত্তর দে। আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ যাবো। হুম, আর আমিও যাব। ওকে, সকাল সকাল চলে আসবি আমার বাড়িতে। আর আমাকে তো খুব সকাল সকাল উঠতে হবে বল। তে আমরা কথা বলছি, তুই জোকস করছিস? কিন্তু জোকসটা কিন্তু খুব সুন্দর ছিল। কিন্তু আমি তো নর্মালি কথা বললাম, জোকস কোথায় মারলাম? ঠিক আছে, ঝগড়া করা লাগবে না। তবে কাল সকালে গিয়ে যেন আমরা দুজনে দেখি তুই উঠে পড়েছিস, না হলে কিন্তু আমি আর জিমিন দুজনে তোর চুল কেটে ফেলবো। আর যদি তুই উঠে পড়িস তাহলে কিন্তু আমরা দুজন মিলে জিমিনের চুল কাটবো। আরে আরে, তুই আমাকে কেন ফাঁসাচ্ছিস? আচ্ছা, যা হবে দেখা যাবে সকালে। এখন আমার খুব ঘুম পাচ্ছে, বাই বাই। হুম, বাই বাই, টাটা। ও চিৎকার করে মাথার পোকা বের করে দিস না তো। এই বলেই তে কলটার সাথে সাথে কেটে দেয়। আচ্ছা, স্যার আমাকে তখন ওভাবে চোখ মারলো কেন? দূর, আমার বাপের কি, হয়তো স্যারের চোখটাই ডিস্টার্ব আছে। এইসব আকাশ পাতাল ভাবতে ভাবতে তে এক সময় ঘুমিয়ে পড়ে। সূর্যের মিষ্টি প্রখর আলোয় চারিদিকে জানান দিচ্ছে সকাল হয়েছে। তে আরামসে পায়ের নিচে বালিশ দিয়ে ঘুমাচ্ছিল। হঠাৎই ওর মনে হলো মুখের মধ্যে কেমন জানি বৃষ্টি পড়ছে। ও সাথে সাথে চিৎকার দিয়ে ওঠে, ও আম্মু গো, আমাদের ছাদ ফুটো হয়ে গেছে, দেখো মুখেতে বৃষ্টি পড়ছে। এই বলেই তে চোখ খুলতেই দেখে সামনে দুই মূর্তি বসে আছে। তোরা এত তাড়াতাড়ি কেন এসেছিস? সকালে আসতে বলেছিলাম তো। হ্যাঁ রে তে, সকালে আসতে বলেছিলিস। তোর চোদ্দ পুরুষের ঘড়িতে কাল আবার সকাল হবে, আজ হয়ে গেছে। যাক বাবা, আমি তো বাঁচলাম, আমাকে আর চুল কাটতে হবে না। আচ্ছা আচ্ছা, তোরা বস, আমি একটু ফ্রেশ হয়ে আসি। এই জিমিন আর জেনি, তোরাও বসে পড় খেতে। আন্টি না না, আমরা খেয়ে এসেছি। জি আন্টি, খেয়ে এসেছি। কিচ্ছু হবে না, আবার বসে পড়, অল্প খেয়ে নিবি, কি আবার হবে রে? না না আন্টি, সত্যি বলছি, আর খেতে পারবো না। ওরে আমার আড়ালের ঘরে দুলালির গাধারে, তোকে আর একবার যদি আম্মুকে বলতে হয়েছে তো আজারে পেঁচানা করে খেতে বস। জেনি আর জিমিন আর একটা কথাও না বলে খেতে বসে পড়ে। ব্রেকফাস্ট করে ওরা সবাই মিলে রওনা দেয় তের খালার বাড়ির উদ্দেশ্যে। তে কানে হেডফোন গুঁজে বসে আছে, জিমিন গালে হাত দিয়ে বসে আছে, আর জেনি মুখ ফুলিয়ে বসে আছে। কি রে, তোরা এমন অভাগীর মতো বসে আছিস কেন?
ও আম্মু গো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না। এই এই নাস্তিকের মতো কথা বলবি না তো, কানের নিচে এক দেবো ধরে। হ্যাঁ, কি সব বকছিস তুই? খুব বোরিং লাগছে। ও আচ্ছা, এই ব্যাপার। এই তো এক্ষুনি পৌঁছে যাবো আমরা। কিছুক্ষণ পরেই তের আব্বু বলে, এই সবাই নেমে পড়ো। উমা, কেন নামতে যাবো কেন? এই যে আমার তিন টাকার ড্রামা কুইন, আমরা এসে পড়েছি। ওরে বাবা বাবা, জলদি নাম রে। এই বলেই তে এক লাফ দিয়ে গাড়ি থেকে নেমেই একজনকে জড়িয়ে ধরে। I miss you Kittu আপি। ওরে বাবালে, আমার পরিটা এখন এসে গেছিস, আমরা একসাথে থাকবো। ইয়ে, বড়মণি কখন আসবে গো? বিকেলে আসবে ওরা। আচ্ছা, এরা বুঝি তোর বেস্টি? এরা এরা কারা? আগে তো দেখি নাই কোনোদিন। ধুর, আমি এদের চিনি না। কি এতে কি বলছিস তুই, চিনিস না আবার কি? তে আবারও কিছু বলতে যাবে ঠিক তখনই, আমি যে ঘরে থাকি কারো কি মনে আছে? লম্বু! তে যাকে লম্বু বলে ডাকলো সে হলো কণার ছোট্ট ভাই সুগা। তবে তে থেকে এক বছরের বড়, তাও তে ওকে তুই তাকারি করেই ডাকে। কেমন আছিস তুই বুড়ি? এই তো চাকাচাক। আর তুই? ঝাক্কাস আছি। এই তে কি শুরু করলি বলতো? চুপ দে। এই তোমাদের নাম কি? আমি হলাম জিমিন আর ও হলো জেনি। বাহ, খুব সুন্দর নাম। শোনো, তের মতো মেয়ের পাল্লায় পড়লে আজ তোমাদের ঘরে আর ঢুকতে হবে না, তার চেয়ে বরং তে এখানেই থাক, তোমরা এসো আমার সাথে। ঠিক বলেছ আপনি। এই বলেই সবাই ঘরে ঢুকলো আর তে ওদের পিছনে ছুট লাগালো। ওরে বাবা, আমাকে ফেলে কই যাচ্ছিস তোরা? আমাকেও নিয়ে যা। এই বলে তে চুপি চুপি রান্নাঘরে যায়, গিয়ে একজনকে পেছন থেকে তার চোখ ধরে ফেলে। এসে পড়েছিস? উফ মেজমণি, তোমরা যে কি করে বুঝে যাও কে জানে, কারণ তোর মতো দুষ্টু এই দুনিয়াতে আর দুটো নেই। আচ্ছা, কেমন আছে আমার মিষ্টি মেজমণি? খুব ভালো। তা তুই কেমন আছিস রে? ভালো আছি মেজমণি। আচ্ছা বেশ, ঘরে যা। আর ছোট কই, আসেনি ও? হুম, আম্মু এসছে তো, ওই তো গাড়ি থেকে জিনিস নামাচ্ছে, ওখানেই আছে। আচ্ছা বেশ, তুই যা ফ্রেশ হয়ে নে। আর তোর দুই বান্ধবীকে এনেছিস তো? হ্যাঁ এনেছি, ওরা আছে লিজা আপির সাথে। আর মনি জানো, লিজা আপি ওদের আমাকে ভুলেই গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বকে দেবো, তুই যা উপরে গিয়ে ফ্রেশ হয়ে আয়। ওকে মেজমণি। এবার তে রান্নাঘর থেকে বেরিয়ে দৌড়ে গেল লিজার কাছে। কিট্টু আপি, তা কি হলোটা কি আমার বোনুর? আরে আরে কি হলো, এরকম ন্যাকামো করে কাঁদছিস কেন? তুমি আমাকে ভুলে গেছো।
দেখো দিন দিন কেমন হিংসুটে হচ্ছে, আমাদের সাথে কথা বলছে বলে কেমন জ্বলছে। তাই তো দেখছি। কিটু আপি, আরে না রে পাগলি, আমি তোদের তিনজনকেই খুব বেশি ভালোবাসি। আর তোরা ওপরে যা, লেফট সাইডে যে রুমটা রাখা রয়েছে সেই রুমটা তোরা নিয়ে নিস। আচ্ছা কিটু আপি, আমার আম্মু আব্বু কোথায়? ওরা অনেক আগেই উপরে চলে গেছে। যা এখন ফ্রেশ হয়ে রেস্ট নে, বড় মনিরা বিকেলে এলে শপিং এ যাব। তেরা ফ্রেশ হয়ে নিয়ে একটু চিল করছিল বসে বসে। ঠিক তখনই পেছন দিক থেকে কেউ একজন এসে তেকে জোরে চেঁচিয়ে বলে, পেতনি! এটা বলেই রোজি তেকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে খাটে ফেলে দেয়। ওই শাকচুনির বেটা, তুই আমাকে ফেললি কেন? এদিকে তো জেনি আর জিমিন কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে। ঠিক তখনই রুমেতে আসে লিসা। লিসা এসে জেনি আর জিমিনকে উদ্দেশ্য করে পর বলে, ও হলো বড় মনির মেয়ে রোজি। ও আচ্ছা, তা কেমন আছো রোজি? একটা কথা শোনো, আমি যা বুঝলাম তোমরা তের বন্ধু, তাই আমি যেহেতু তের সমবয়সী তাই তোমরা আমাকে তের মতোই ট্রিট করবে, ঠিক আছে? আর তুই করে বলবে, নো তুমি। যথা আঁকা মেরে আঁকা। হ্যাঁ রে রোজি, তোর ওই দুই চামচা এলো না? এসেছে তো, লাগেজ তুলছে। দুই চামচাটা আবার কে রে? আমার দুই নালায়েক ভাই।
দেখলি তো, সুযোগ পেয়েছে অমনি বদনামি শুরু করে দিয়েছে।
ওরে আমার সাদের হনুরে, তুই এসেছিস?
আমিও আছি।
তা কেমন আছিস বল?
হুম, ভালো আছি। আচ্ছা, এই দুজনকে তো চিনলাম না।
ওরা হলো জিমিন আর জেনি, তের বান্ধবী, বলতে গেলে বেস্ট ফ্রেন্ড। আর এই হলো আমার দুই নালায়েক ভাই। প্রথম জন যে ঘরে ঢুকলো সে হলো বিয়ঙ্গু, আর দ্বিতীয় জন হচ্ছে হুনিকাই। ওকে আমরা সবাই কাই বলেই ডাকি।
কি হলো এখানে, কি কি কথা হচ্ছে শুনি?
তেমন কিছুই না। আচ্ছা লম্বু, আজকে কে কে শপিং এ যাচ্ছিস রে? এই তো আমরা ছোটরা সবাই যাব, আর আমার একটা বেস্ট ফ্রেন্ড আসবে ওর ফ্যামিলির সাথে, ওকে সাথে নিয়ে যাব। ওহো, বেস্ট ফ্রেন্ড! তা ছেলে নাকি মেয়ে?
বেশি পেকে গেছিস না, দাঁড়া।
এই বলেই তের পেছনে ছুট লাগায়, আর তে তো সারা বাড়ি জুড়ে দৌড়ে বেড়াচ্ছে। এই রোজি ঝাঁকচুন্নি, তুই দাঁড়িয়ে আছিস কেন? বাঁচা আমাকে। এক বছর তিন মাস নয় দিন দু ঘন্টা ছ মিনিট বত্রিশ সেকেন্ড আগে তোকে আমি মামামের হাত থেকে বাঁচাতে বলেছিলাম, তুই আমাকে বাঁচাসনি, এখন আমিও বাঁচাবো না। হুম, এই নে লম্বু, একে নে আর ইচ্ছা মতো কেলিয়ে নে। সুগার হাতে তে পড়তেই সাথে সাথে কানমুলো দেয়। এসব মজা করতে করতে পেরিয়ে যায় আরো তিন ঘন্টা। তখন তে এবার অধৈর্য হয়ে পর বলে, এই লম্বু, কই তোর বন্ধু?
এই তো এক্ষুনি এসে পড়বে।
তুই এই কথাটা গত এক ঘন্টা ধরে বলে চলেছিস।
হ্যাঁ রে তে, আমারও খুব বোর লাগছে। আরে আর বোর করতে হবে না, ওই তো চলে এসেছে।
সুগার কথা শুনে সবাই সামনের দিকে তাকাতেই দেখে একটা কালো রঙের গাড়ি তাদের ঘরের দরজার সামনে এসে দাঁড়িয়েছে। কালো কারটাকে দেখে তের তো খুব চেনা চেনা লাগছে। ঠিক তখনই ওই ব্ল্যাক কার থেকে যে নেমে তের সামনে এসে দাঁড়ায়, তাকে দেখে তো তের ভিমড়ি খাওয়ার অবস্থা।